People are not interested in Bollywood or something.
Hello viewers, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম শাকিব খানের বরবাদ এর পোস্টার দেখে দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুনের অভিমত নিয়ে। শাকিব খানের নতুন চলচ্চিত্র বরবাদ এর পোস্টার প্রকাশের পর ঢালিউড ইন্ডাস্ট্রিতে উত্তেজনা ও কৌতূহল সৃষ্টি হয়েছে। পোস্টারে শাকিব খান এক হাতে পিস্তল এবং অন্য হাতে ঠোঁটের সামনে চুপ ইশারা করতে দেখা যায়, যা তার ভক্তদের মধ্যে আলোড়ন তুলেছে। এই পোস্টারটি প্রকাশের পর দক্ষিণ ভারতের সুপারস্টার আল্লু অর্জুনের দৃষ্টি আকর্ষণ করেছে। তিনি শাকিব খানের এই নতুন লুকের প্রশংসা করে বলেন, শাকিব খানের বরবাদ চলচ্চিত্রের পোস্টারটি অত্যন্ত চমৎকার এবং আকর্ষণীয়। তার এই নতুন লুক এবং স্টাইল সত্যিই প্রশংসনীয়। আমি তার এই প্রচেষ্টার সাফল্য কামনা করি। আল্লু অর্জুনের এই মন্তব্য ঢালিউড এবং টলিউড উভয় ইন্ডাস্ট্রিতেই আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। দুই দেশের চলচ্চিত্র প্রেমীরা এই প্রশংসা বিনিময়কে ইতিবাচকভাবে গ্রহণ করেছেন এবং ভবিষ্যতে দুই ইন্ডাস্ট্রির মধ্যে আরও সহযোগিতার আশা প্রকাশ করেছেন। শাকিব খান তার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্টারটি শেয়ার করার পর নেটিজেনরা মন্তব্য, শেয়ার এবং প্রতিক্রিয়ার মাধ্যমে ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন। তিনি বলেন, একটা সময় বলেছিলাম আমাদের ছবি আন্তর্জাতিকভাবে মুক্তি পাবে হলিউড বলিউডের সঙ্গে। বরবাদ সেই স্বপ্ন পূরণের পথে একটি পদক্ষেপ। বরবাদ চলচ্চিত্রটি শাকিব খানের ক্যারিয়ারে একটি নতুন অধ্যায়ের সূচনা করবে বলে ধারণা করা হচ্ছে। তার এই নতুন লুক এবং আল্লু অর্জুনের প্রশংসা চলচ্চিত্রটির প্রতি দর্শকদের আগ্রহ আরও বাড়িয়ে দিয়েছে। এই ঘটনার মাধ্যমে দুই দেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রির মধ্যে সৃজনশীল বিনিময় এবং পারস্পরিক শ্রদ্ধার একটি উদাহরণ স্থাপিত হয়েছে, যা ভবিষ্যতে আরও সহযোগিতার ধার উন্মোচন করতে পারে। শাকিব খানের বরবাদ চলচ্চিত্রের পোস্টার এবং আল্লু অর্জুনের প্রতিক্রিয়া নিয়ে আরও জানতে নিচের ভিডিওটি দেখতে পারেন। শাকিব খানের বরবাদ চলচ্চিত্রটি পোস্টার এবং আল্লু অর্জুনের প্রতিক্রিয়া নিয়ে আরও ভিডিও দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।